অনেক মানুষ আমাকে প্রশ্ন করছে কমেন্টে যে আপু, আমি কোন ইস্তেগফার করলে সবচেয়ে বেশি ফজিলত পাওয়া যাবে? আমাকে অনেক মানুষ এই কমেন্টটা করছে, তো সেই আপুদের জন্য আজকে আমার এই ভিডিও। আমরা ইস্তেগফার করি, কিন্তু ইস্তেগফার আমরা কোনটা করব? ছোট ইস্তেগফারও আছে, আপনার বড় ইস্তেগফারও আছে, আপনি কোনটা করবেন এটা হচ্ছে মেন কথা। এখন আপনি ছোট্ট যেটা, সে ইস্তেগফার কন্টিনিউ আপনি করতে পারেন। ছোটটা কোনটা? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কন্টিনিউ এই ছোট্ট দুরূদটা আপনি করতে পারেন। এটার অর্থ হচ্ছে, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, এটার অর্থ হচ্ছে এটা। তাই এই ছোট্ট ইস্তেগফার আপনি প্রতিনিয়ত আপনি করতে পারেন, ঠিক আছে? আর সর্বশ্রেষ্ঠ ইস্তেগফার যেটা, সেটা হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার বলা হয় এটাকে, ঠিক আছে? আপনি সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করবেন কখন? সেটা করবেন রাত্রে ঘুমানোর সময় একবার, আর করবেন সকালবেলা ঘুম থেকে উঠার পরে একবার। আপনি যদি এটা মুখে মুখস্থ না থাকে তাহলে আপনি ইউটিউবে সার্চ দিয়ে বের করবেন সাইয়্যিদুল ইস্তেগফার, ইস্তেগফারের রাজা। ইস্তেগফারের রাজাই হচ্ছে আপনার সাইয়্যিদুল ইস্তেগফার। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু ওয়া আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিজামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। এই সেই সাইয়্যিদুল ইস্তেগফার। প্রত্যেকদিন রাত্রে শোয়ার সময় একবার পড়ে শুবেন, সকালে ঘুম থেকে উঠে একবার পড়বেন। এই সাইয়্যিদুল ইস্তেগফার যে ব্যক্তি রাত্রে পড়ে ঘুমাবে, সে সকালে নিষ্পাপ শিশুর মতো ঘুম থেকে জাগ্রত হবে। সাইয়্যিদুল ইস্তেগফার মন থেকে পড়বেন আর নিজের গুণগুলো গুণাগুলোকে অনুতপ্ত করবেন আল্লাহর কাছে যে আল্লাহ আমি গুণাগুলো করছি, আসলে আমার দ্বারা ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। সাইয়্যিদুল ইস্তেগফার পড়লে আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবে ইনশাআল্লাহ।